আল্লাহু সামাদ, আল্লাহ হলেন বেনিয়াজ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর কোনো সন্তানাদি নাই, আল্লাহও কারো সন্তান নয়। আল্লাহর কোনো বেটা বেটি আছে নাকি? কি গো মুসলমান বলে, আল্লাহর কোনো বেটা বেটি নেই, আল্লাহও কারো সন্তান নন, তিনি হলেন একক। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর আল্লাহর মতন ক্ষমতাবান, আল্লাহর মতন শক্তিধর আর কেউ নাই। আল্লাহর মতন ক্ষমতাবান কেউ আছে বিশ্বে? কেউ নেই। আল্লাহ হলেন একক। এইটার প্রতি মুসলমান যে বিশ্বাস করে নিল এবং আল্লাহকে আল্লাহ বলে যে স্বীকার করে নিল, আল্লাহর সঙ্গে শরীক করলো না, এই লোকটির মৃত্যু হতে দেরি, জান্নাত যেতে দেরি নাই। বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাতা, নামাজের যখন সময় হয়ে যাবে ঠিক টাইম মতন এই লোকটি নামাজ আদায় করবে, নামাজের পাবন্দি করবে। প্রথম নম্বর আল্লাহকে না দেখে বিশ্বাস করা, দ্বিতীয় নম্বর হলো ঠিক টাইম মতন নামাজকে সে আদায় করবে। বলুন আলহামদুলিল্লাহ। নামাজের ভিতরে কখনো গাফিলাতি নিয়ে আসবে না, নামাজের ভিতরে কখনো খারাপিয়াত নিয়ে আসবে না, নামাজকে তারা ঠিক টাইম মতন নামাজ আদায় করে নিবে। বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে মুসলমান মসজিদের দিকে যেতে পারি না রে বাবা। আজকে চল্লিশ বছর পঞ্চাশ বছর বয়স হয়ে যায় অনেক মানুষ, আমরা মসজিদ মুখে এখনো পর্যন্ত হইতে পারি না। জামা কাপড় টাকা পয়সা ধন সম্পদের অভাব নেই, তবু আমরা মসজিদ মুখ হইতে পারি না। তবে মনে রাখবেন বাপজির আমার ভাইয়েরা, আল্লাহর নবীর জামানায় একজন সাহাবী আল্লাহর নবীর পেছনে নামাজ পড়তো। এত অভাবে মানুষ সাহাবী, এত অভাবে মানুষ নবীর পেছনে নামাজ পড়তো বটে, কিন্তু নবীর বক্তব্য তিনি কোনোদিন শোনার সুযোগ পেতেন না। নামাজ হয়ে যেত আর সঙ্গে সঙ্গে বাড়ির দিকে রওনা দিত। সাহাবাই কিরামগণ আল্লাহর নবীর কাছে বললেন, হুজুর, আমাদের মধ্যে একজন সাহাবা, যে সাহাবীর নাম হলো হযরতে আবু আব্দুল্লাহ আনসার নবী, এই সাহাবী আপনার পেছনে নামাজ পড়ে, আপনি যখন নামাজে দাঁড়িয়ে যাবেন চট করে এসে দাঁড়িয়ে যায় নবী, যখন সালাম ফিরিয়ে দেন আর সালাম ফেরার সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে যায়। ওগো নবী, সেই সাহাবী আপনার কোনো বক্তব্য শোনে না, আপনার দোয়াই শরীক হই না নবী। আল্লাহ নবী বললেন, শোনো, তোমরা যেন কেউ কিছু তাকে বলবে না। গত আগামী ফজরের সময় রাত্রিতে তোমরা বাড়ি যাও, ফজরের সময় যখন সাহাবী আমার পেছনে নামাজ পড়ে বাড়ির দিকে যাওয়ার জন্য উঠে দাঁড়াবে, সঙ্গে সঙ্গে তাকে বসতে বলবে, আমি রসুল তার সঙ্গে কথা বলবো। বলুন সুবহানাল্লাহ। কেননা আমাদের গুণ তো খুব ভালো নাকি? আল্লাহু আকবার। কেমন গুণ একটু বলে। একজন নতুন মুসল্লি মসজিদে নামাজ ধরছে, জীবনে নামাজ পড়েনি, তো এইরকম জলসাগুলো শুনে গেছে যে নামাজ পড়তে হবে রে, নামাজ ছাড়া হাত নাই, কবে যে মরে যাবো, মরার পরে তো আল্লাহ আমাদেরকে ডাক দিবে, তাহলে তো নামাজ পড়তেই হবে। এই বলে সে বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে মসজিদে চলে গেছে, নামাজটা পড়ে গিয়ে। মসজিদে যাওয়ার পরে নামাজের কায়দা কানুন নতুন মুসল্লি জানে না গো, একটু ভুল হয়ে গেছে, একটু কি হয়েছিল, একটু ভুল হয়ে গেছে। তা পুরাতন মুসল্লি যারা ছিল একটু ক্যাট পাকাও থাকা গেত না। মাহতারাম, এই পুরাতন মুসল্লি যারা ছিল এরা তখন সবার সামনে একবার, হ্যাঁ এত বড় বয়স হয়েছে এখনো পর্যন্ত নামাজটা পড়া জানো না তুমি, এখনো নামাজটা ঠিক করে কায়দা কানুন জানো না, একবার অপমান অপদস্থ শুরু করেছে। এই লোকটা মনে মনে চিন্তা করি এতদিন আসেনি, ভালো ছিলাম রে, এই মসজিদে কি তার বিপদে ফেলে গেল, হ্যাঁ এই বলে মনে মনে চিন্তা করতে আসবই না। আল্লাহ নবী বলেন না, নিষেধ করবে না। বুখারীর হাদিস এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী আমার নবী বসে আছেন। এমন টাইমে একজন সাহাবী মসজিদে গিয়ে ওযু বানিয়ে মসজিদের ভিতরে নামাজ আদায় করার পরে আল্লাহর নবীর কাছে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী সালামের উত্তর দিয়ে তিনি বললেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। সাহাবা, তোমার নামাজ হলো না, নামাজ তুমি ঘুরিয়ে পড়ো। আল্লাহর নবীর কথা শোনার সঙ্গে সাহাবী আমার মসজিদের ভিতরে গেলেন, আবার নামাজ আদায় করলেন, আবার নবীর কাছে এসে সালাম দিয়ে দিলেন। আল্লাহর নবী বললেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। সাহাবী রে, তোমার নামাজ হলো না, তুমি নামাজ আবার ঘুরিয়ে পড়ো। এইরকম ভাবে একবার দুইবার নয়, তিনবার পর্যন্ত ঘুরিয়ে আসার পরে আল্লাহর নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, নামাজ কেমন করে পড়তে হয় আমার তো ভালো জানা নাই। নবী আপনি যেহেতু রয়েছেন আমাকে সুন্দর করে নামাজ শিখিয়ে দিন। আল্লাহর নবী ওই লোকটিকে সঙ্গে করে নিয়ে আপনার উজুখানায় নিয়ে গেলেন। উজুখানায় নিয়ে যাওয়ার পরে সুন্দর করে উজু করা দেখিয়ে দিলেন। উজু করে এসে আল্লাহর নবী মসজিদের ভিতরে দুই রাকাত নামাজ পড়ে তিনি দেখিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ।
কারো যদি ভুল হয় তাকে দেখান, ভাই আমার নামাজটা হয়েছে দেখো, এইভাবে পড়বা, তোমার সূরাটা জানো না, আমার সূরাটা হয়েছে কি দেখো, তাকে শোনা। আপনারই হয় না আর তার ভুল ধরে বসে থাকছে এক মানুষ। আল্লাহু আকবার। এমনটা যেন না হয়, নতুন মুসল্লি গিয়েছে তাদেরকে আদবের সঙ্গে মহব্বতের সঙ্গে শিক্ষা দেন, শিক্ষা নিবে আসবে। আর যদি অপমান অপদস্থ করে মসজিদে তারা যেতে চাইবে না, ওরা কিছু তো জানে না যে এই বিপদে পড়ব, সেই জন্য আমরা দূরে থাকবো ইনশাআল্লাহ। আর মসজিদে যাব, নামাজ পড়ো, আল্লাহর বড় হুকুম। বাপজির আমার ভাইয়েরা, সাহাবাই কেরামগণ সকলে দূর দূরান্তে বাড়ি, এশার নামাজ পড়ে সকলেই বাড়ি চলে গেল। হযরতে বিলাল বাড়ি যায় না। হযরতে বিলাল কান্না করে আল্লাহর দরবারে, আল্লাহর কাছে কাঁদে আর বলে, পরওয়ারদিগারে আলম, কাফের বেঈমানরা, আমি যখন মুশরিক, আমি যখন ইসলাম কবুল করেছিলাম, উমাইয়া আবু সুফিয়ানের উতবা সাহেবের যখন গোলাম ছিলাম, আল্লাহ তোমাকে মেনে নেওয়ার কারণে, তোমাকে আহাদ বলার কারণে কাফের বেঈমান আমার।